নমস্কার বন্ধুরা, আজ সমস্ত মশলা বর্জিত কাতলা মাছের একটি রেসিপি নিয়ে এলাম। আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে, গরম মশলা কিচ্ছু লাগবে না। কয়েকটি মাছ দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্যে এখানে কয়েকটি কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি। এতে পরিমাণ মতন লবণ নিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি গাদার পিসগুলো নিয়েই রাঁধবো, পেটিগুলো দেবো না। ভালো করে লবণটা মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, রেখে দিচ্ছি। এরপরে একটি গন্ধরাজ লেবু পাকা দেখে নিতে হবে আর রসটা বের করে রাখতে হবে 2 চামচ মতন। একটু বেশি করে কাজু নিয়ে নিয়েছি, জলে ভিজতে দিয়েছি। আর আধ কাপের থেকে একটু বেশি দুধ নিয়ে এই দুটো একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি, তারপরে মাছগুলো ভাজছি। যেহেতু সাদা সাদা হবে রেসিপিটা, সেই জন্যে সাদা তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর সেই জন্যে হলুদও দিইনি মাছের গায়ে। মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে যে তেলটা আছে সেই তেলটার মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ঝালটা অন্যভাবে দেবো, সেই জন্য একটা কাঁচা লঙ্কা দিলাম। দুধ আর কাজুর পেস্টটা যেটা করে রেখেছিলাম ভালো করে মিহি পেস্ট, সেটা দিয়ে দিলাম। এরপরে সমানে নাড়তে থাকতে হবে, যেহেতু কাজু বাটা আছে লেগে যেতে পারে, ওই জন্যে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে নেব। আর যেহেতু লেবুর রস দেবো, সেই জন্যে খুবই সামান্য এক চিমটে চিনি দেবো, এতে ব্যালেন্সটা খুব সুন্দর আসে। লেগে যেতে পারে, ওই জন্য ভালো করে নাড়াচাড়া করতে করতে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ভাজা আছে, ওই জন্যে একটু রাখলেই হয়ে যাবে। পুরো গাটা মাখিয়ে নিচ্ছি কাজু আর দুধের পেস্টটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এত সুন্দর খেতে হয়, পেঁয়াজ রসুন দিয়ে তো আমরা খাই, সর্ষে বাটা দিয়ে খাই, এটা সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা ধরনের রেসিপি। একবার তৈরি করে দেখবেন। এই ফাঁকে লেবুর রসটা দিয়ে দিলাম, যে 2 চামচ লেবুর রস করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এত টেস্টি খেতে হয় এই রেসিপিটা, আপনারা করলে তাহলে বুঝতে পারবেন। নামিয়ে নিয়েছি, এখনও ঝালটা দেওয়া হয়নি। একটু ঝাল না হলে তো ভালো লাগে না, সেই জন্যে ঝালের জন্যে আমি গোলমরিচ নিয়ে গুঁড়ো করে রেখেছি। একটু বেশি করে গোলমরিচ গুঁড়ো দিতে হবে, সেই জন্যে মাছটা আগে ঢেলে নিয়ে তারপরে ওপর থেকে গোলমরিচ গুঁড়োটা ছড়িয়ে ছড়িয়ে দেবো।
ঝালটা আপনারা স্বাদ মতন দিতে পারেন। আস্তে আস্তে করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একবার ট্রাই করে দেখবেন, একদম একদম অন্যরকম খেতে লাগবে। আর যদি ভাল লাগে প্লিজ আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখুন কি দুর্দান্ত দেখতে লাগছে। নমস্কার।